সৃষ্টি হলো না। আর এই কথা যদি সকালে কেউ জানতে পারে যে তুমি আমাকে বাবা বলেছ, স্বামীকে কেউ কি বাবা বলে ডাকে?
ডাকে।
ডাকে? আপনারা ডাকেন নাকি বাবা বলে?
মিনতির ভাইয়ের কথা লই আই.
আপনাদের কি ডাকে? আপনাদের স্ত্রীরা বাবা বলে ডাকে? তাহলে মহাপ্রভুকে বিষ্ণুপ্রিয়া কি বলল? তুমি আমার পিতা, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার ভগ্নী, তুমি আমার সহোদর, তুমি আমার বন্ধু। বিষ্ণুপ্রিয়া, তোমাকে বারবার করে বলছি তুমি এই কথাটা ফিরিয়ে নাও। বলছি কি, দেখো আমি যদিও তোমার মতন এরকম পণ্ডিত নই। বিষ্ণুপ্রিয়া এবার ফিরে দাঁড়িয়েছি। আমার মহাপ্রভু বারবার করে তাকে অপমানিত করার চেষ্টা করেছি। বিষ্ণুপ্রিয়া বলছে কি, দেখো তোমার মতন আমি অত পণ্ডিত নই, কিন্তু আমার বাবা ছিল একজন পণ্ডিত, আমার বাবা ছিল পণ্ডিত। আমি বাবার শাস্ত্র অধ্যয়ন শুনেছি, আমি নিজেও শাস্ত্র অধ্যয়ন করেছি। আমি করে করে এতটা নির্বোধ নই। আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো শাস্ত্রসম্মত কথাভাবে বলেছি। তুমি কি শাস্ত্রসম্মত কথা বলেছ? তো বলছে শোনো, আমার বিষ্ণুপ্রিয়ার একটু অভিমান হয়েছে, ক্রোধান্বিত হয়েছে একটু ভিতরে ভিতরে অন্তরটা, যে আজকে সে আমাকে কি বোঝাতে চেয়েছে, আমি কি কিছু জানি না, কিছু বুঝি না। তো বলছে শোনো, আমি আমার পিতার মুখে শুনেছি, বা আমি যখন পিতৃগৃহে ছিলাম পিতার ধনে জনে আমি মানুষ হয়েছি, পিতার অন্নে আমি প্রতিপালিত হয়েছি, পিতার অন্নে আমি প্রতিপালিত হয়েছি, তাই আমার পিতাকে আমি পিতা বলে সম্বোধন করেছি। এখন আমি তোমার অন্নে প্রতিপালিত হচ্ছি, আমি তোমার অন্নে প্রতিপালিত হচ্ছি, আর তোমার অন্নে প্রতিপালিত হচ্ছি বলে তুমি আমার পিতা হও। স্বামীকেও তাহলে পিতা বলে সম্বোধন করা যায়। তুমি আমার পিতা, তা ঠিক আছে, আমি নাই আমার টাকা পয়সায় বা আমার ইসে তুমি খেয়ে পরে বাঁচছ, তাহলে আমাকে পিতা বললে, তো তুমি আমাকে মাতা বললে কেন? আমি পুরুষ মানুষ, আমি তোমার মার কি কাজ করেছি? বলছি হ্যাঁ তুমি তো আমার মাতা।
আমি যখন যে মায়ের গর্ভে আমি জন্মগ্রহণ করেছি, মায়ের স্তন পান করে আমি বড় হয়েছি, মায়ের যে স্নেহ আমি লাভ করেছি তার থেকে অধিক স্নেহ লাভ করেছি তোমার কাছে। আমার জগতে এতটা স্নেহ ভালোবাসা জগতে আর কেউ কোনোদিন দেয়নি। তুমি আমাকে যতটা স্নেহ দিয়েছ, এই স্নেহ আমি আর কারো কাছ থেকে পাইনি। এমনকি আমার গর্ভধারিণী মায়ের কাছ থেকে আমি এই স্নেহ পাইনি। তোমার কাছ থেকে যে স্নেহ আমি পেয়েছি, এই স্নেহ আমি আর জগতে কারো কাছ থেকে পাই। এই জন্য তোমাকে আমি মায়ের মতন দেখি। আমার নিমাইয়ের আর কোনো কথা নেই, বলতে পারছে না। একটু পরে বলছে কি, দেখি সবগুলো যাচাই করে দেখি। ঠিক আছে, তুমি আমাকে মা বললে আমি স্নেহ দিই, আমার এই স্নেহতে তুমি সন্তুষ্ট হয়ে আমাকে মায়ের মতন দেখো। তুমি আমাকে ভাই বললে কেন? বলছে, এই জগতে আমার ভাই যতটা সৌহার্দ্য দিয়েছে তার থেকে তোমার কাছে বেশি সৌহার্দ্য পেয়েছি। এই জন্য সৌহার্দ্যে তুমি আমার ভ্রাতা, তোমার থেকে সৌহার্দ্য আমার কেউ দিতে পারেনি, তাই তোমাকে আমি ভাইয়ের মতন দেখি। তুমি আমাকে বন্ধু বললে কেন? এই জগতে বন্ধু বন্ধুর সঙ্গে যে মনের কথা বলে, এই জগতে আমি যত আমার বন্ধু ছিল তাদের সঙ্গে যে কথা বলেছি আর তোমার সঙ্গে যা বলেছি, তোমার থেকে বন্ধু এই জগতে আর কেউ নেই। তুমি আমার একমাত্র বন্ধু, এই জন্য বন্ধু বলে তোমাকে সম্বোধন করেছি। সুধী ভক্তমণ্ডলী, এমনি করে আমার বিষ্ণুপ্রিয়া যথাযথভাবে বুঝিয়ে দিলেন আমার নিমাইকে। নিমাই আর কোনো কথা বলতে পারল না। তখন কথা বলতে বলতে অনেক রাত হয়েছে। বিষ্ণুপ্রিয়া, চলো তুমি বিশ্রাম নেবে না? তখন বিশ্রাম ঘরে যে বিশ্রাম নিচ্ছে, বিশ্রাম যখনই নিচ্ছে, গভীর নিশীতে আমার নিমাই জেগে উঠেছে।
বিষ্ণুপ্রিয়া বুঝতে পেরেছে, যারা জ্ঞানী মা, জ্ঞানী যারা, তারা বুঝতে পারে স্বামীর মনোভাব, তারা বুঝতে পারে স্বামী কোথায় যায়, কি করে। গুণবতী স্ত্রী যারা, তারা ঠিক পাবেই। অনেক সময় বলে দেয় তুমি অমুক জায়গায় গেছিলে, তাহলে স্বামীকে যারা ভালোবাসে স্ত্রীরা তারা বলে দিতে পারে। তো বিষ্ণুপ্রিয়া ভেবেছে আজকের যে কথাগুলো বলেছে, আমাকে বাপের বাড়ি যেতে বলেছে, কেন বলেছে, উদ্দেশ্য নিশ্চয়ই ভালো না। তাই কি করেছে, আবার মহাপ্রভুর উত্তরের সঙ্গে কাপড়ের সঙ্গে তার কাপড়টা গিট দিয়ে রেখেছে। গিট দিয়ে রেখে তখন ঘুমিয়ে পড়েছে। চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছে। মহাপ্রভু গভীর নিশীথে উঠে যে আমার তো শুধু এই বিষ্ণুপ্রিয়ার কাছে থাকলে তো হবে না, আমি যে সেই গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন আমি লুণ্ঠন করে নিয়ে এসেছি, সেই হরিনাম যে ভক্তের ধারে ধারে প্রচার করতে হবে। ভক্তরা যে আকুল আগ্রহে তারা এই নাম নেওয়ার জন্য বসে আছে, আমি যদি মায়ার মোহে আবদ্ধ হয়ে থাকি তাহলে এই নাম প্রচার করতে পারবো না, আমার মোহটাকে দূরীভূত করতে হবে। এখনো স্ত্রীকে ছেড়ে যাওয়া সত্যি কি কারো পক্ষে শোভা পায়? পায় না। কিন্তু মহাপ্রভু কার জন্যে, কিসের জন্যে আজকে উনি সন্ন্যাস নিলেন? আমাদের মতন অধম তারণদের উদ্ধার করার জন্যে, আমাদের মতন পাপী তাপীদের উদ্ধার করার জন্যে, আমাদের মতন পাপী তাপীদের উদ্ধার করার জন্যে ওই মায়ার যে বন্ধন দিয়েছিল বিষ্ণুপ্রিয়া, ওই মায়ার বন্ধন খুলে ফেলল। মায়ার বন্ধনটা খুলে ফেলে বিষ্ণুপ্রিয়াকে ঘুমিয়ে রেখে কাল নিদ্রাকে ডেকে বলল, হে কাল নিদ্রা, তুমি বিষ্ণুপ্রিয়ার চোখে নেমে এসো, সে যেন কালো নিদ্রায় ঘুমিয়ে পড়ে। এমনি ভাবে আমার শচীমাতার চোখেও ঘুম এনে দিল কাল নিদ্রাকে ডেকে। কালো নিদ্রায় এসে তাদের অঝোর ঘুমে ঘুম পাড়িয়ে রাখলো। এমতো অবস্থায় আমার মহাপ্রভু চললেন সন্ন্যাসের উদ্দেশ্যে।
সন্ন্যাসের উদ্দেশ্যে মহাপ্রভু রওনা হয়ে গেলেন। শুধু ভক্তমণ্ডলী, এহেন ভাবে এহেন ত্যাগ করে আজকে যিনি আমাদের মতন পাপী তাপীদের উদ্ধার করার জন্যে উনি দাঁড়ে দাঁড়ে যেয়ে কেঁদে কেঁদে সেদে সেদে যে কিভাবে নাম বিতরণ করেছে তার তুলনা হয় না। উনি যে কত কষ্ট করেছেন, কত যে আঘাত খেয়েছে, সত্যি তার তুলনা হয় না। একদিন কি হয়েছে, নিত্যানন্দ এবং হরিদাসকে বলছে, যাও তোমরা নগরে নগরে যেয়ে প্রত্যেক দ্বারে দ্বারে যেয়ে নাম বিতরণ করে এসো, দ্বারে দ্বারে যেয়ে তোমরা নাম বিতরণ করে এসো। সময়টা পার হয়ে যাচ্ছে নাকি? একটুখানি বলে আমরা বিশ্রাম দেব। দ্বারে দ্বারে যেয়ে তোমরা নাম বিতরণ করিয়া এসো। তখন হরিদাস, নিত্যানন্দ, অদ্বৈত তারা কি করেছে, মহাপ্রভুর নির্দেশ মতন দ্বারে দ্বারে যেয়ে বলছে, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম। তোমরা একবার বলো, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ লহ কৃষ্ণ নাম। তোমরা সকলে এই কৃষ্ণ নাম নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম তোমরা মুখে একবার লও না। তখন একজন মা কি করেছে, সকালবেলায় ঘুমের থেকে উঠে ঘুম থেকে উঠে যখন ওই নাম শ্রবণ করেছে, বলছে কি, দেখো রে, এই মরা মুখ নাম তুমি কোথা থেকে নিয়ে আসলে? তোমরা এক্ষুনি বেরিয়ে যাও, বেরিয়ে যাও তো বেরিয়ে যাও। ওই ঝাঁটা দিয়ে কি করেছে, অদ্বৈতের পিঠে আঘাত করেছে। অদ্বৈতের পিঠে যখন আঘাত করেছে তখন আমার নিত্যানন্দ পালিয়েছে, হরিদাসকেও আঘাত করতে পারেনি, হরিদাসকেও আঘাত করেছে। যখন হরিদাস অদ্বৈত যখন আঘাতপ্রাপ্ত হয়েছে, নিত্যানন্দ দৌড়ে পালিয়েছে। নিত্যানন্দ যখন দৌড়িয়ে পালিয়েছে তখন ওদের মনে মনে বড় রাগ হয়েছে যে আমরা তিনজনের নাম বিতরণ করতে আসলাম মহাপ্রভুর কথা মতন, আর তুমি কিনা আমাদের আঘাত করেছে বলেছে তুমি হাঁটছো আর দৌড়ে পালালে। ঠিক আছে, আজকে নাম প্রচার আর হবে না, এই বিচার হবে, তারপরে নাম প্রচার হবে। মহাপ্রভুর কাছে নালিশ জানিয়েছে, প্রভু আপনি তো নাম প্রচার করতে বলেছেন, কিন্তু দেখুন আমরা যখনই নাম প্রচার করতে গেছি তখন এক মা আমাদেরকে ঝাঁটা দিয়ে দেখুন প্রহার করেছে।
আর বলেছে ওই মরামুখ নাম আমরা নেব না, যাও চলে যাও। তাই করেছে আঘাত, আমরা আঘাত সহ্য করে আমরা নাম প্রচার করব, এতে কোনো দুঃখ নেই। কিন্তু আজকে নিত্যানন্দ কেন আমাদের দিকে হাসলো, সে দৌড়ে পালালো কেন? আমরা এর বিচার চাই। এই বিচার না হওয়া পর্যন্ত আমরা নাম প্রচারে আর যাব না। তখন মহাপ্রভু বলছে কি, এর বিচার অবশ্যই আমি বিচার করব। এই বিচার করার পরেই তোমরা নাম প্রচারে যাবে, এর আগে আমি তোমাদেরকে নাম প্রচারে যেতে বলবো না। তখন বলছে কি, নিত্যানন্দ, আজকে তোমার বিরুদ্ধে যে অভিযোগ আছে, এই অভিযোগে তুমি অবশ্যই আমার সামনে হাজির থাকবে, তোমরা সকলেই হাজির থাকবে। তখন আবার পুনরায় বলছে হরিদাসকে, অদ্বৈতকে বলছে, বলো তোমাদের অভিযোগ কি? তখন বলছে কি, যে নাম প্রচার করতে আমাদের যাওয়াতে আমাদের যে ঝাঁটার আঘাত করেছে, এতে আমার কষ্ট নেই, আঘাত আমরা সহ্য করব, কিন্তু আজকে নিত্যানন্দ কেন আমাদের দেখে পালালো আর হাসলো কেন, হাতে তালি দিল কেন, হাতে তালি দিল কেন? এই অভিযোগ আপনার কাছে দিলাম, এর সুষ্ঠু বিচার চাই, তাহলে আমরা নাম প্রচারে আর যাব না। আর মহাপ্রভু বলছে, নিত্যানন্দ, তোমার পরেই সেই অভিযোগ গিয়েছে, তুমি বলো কেন তুমি এই আচরণ করলে, তোমার এই আচরণ করার উদ্দেশ্য কি, তুমি একবার খুলে বলো। তখন নিত্যানন্দ বলছে কি, প্রভু, নাম প্রচার করতে আমি গিয়েছি, তারাও গিয়েছে, আর এই প্রচার করতে যে তারা যে ঝাড়ুর আঘাত খেয়েছে, তাদের পিঠে আঘাত পেয়েছে, তারা পিঠে যে কোথায় আঘাত পেয়েছে সেই পিঠের আঘাতটা আমি দেখতে চাই। তারা সত্য বলছে না মিথ্যা বলছে আমি দেখতে চাই। তখন অদ্বৈতকে বলছে, অদ্বৈত, হরিদাস, তোমাদের পিঠটা আগলা করে দেখাও। তো দেখছি কি তাদের পিঠে কোনো জায়গায় কোনো আঘাত নেই। তো বলছে, কই তোমাদের পিঠে তো কোনো আঘাত নেই। এইবার নিত্যানন্দ বলছে কি, প্রভু, ওদের যে আঘাতে লেগেছে সেই আঘাতটা তো ওদের গায়ে লাগেনি, ওই আঘাতটা দেখুন তো। আমার নিত্যানন্দের পিঠটা উঁচু করে দেখাচ্ছে।
যে আঘাতটা কার লেগেছে আপনি একটু দেখুন না। তখন দেখতে পেল যে নিত্যানন্দের পিঠের রক্তাক্ত দাগ, রক্তটাই এখনো জল জল করছে। নিত্যানন্দের পিঠে সেই যে আঘাত, সে আঘাতে রক্তগুলো চাটার আঘাতের আঘাত রক্তাক্ত হয়ে আছে, জল জল করছে। তখন মহাপ্রভু বলছে, দেখো যার বিচার সেই করে দিল, এবার দেখো আর কোনো অভিযোগ তোমাদের কি আছে?
ধূপকাঠি আর মোমবাতি
আজকে তোমাদের আঘাত করলো, আর সেই আঘাত কিনা আমার নিতাইয়ের পিঠে লাগলো। আমার নিতাই মার খেয়ে মার খেয়ে খেয়ে এই নাম বিতরণ করেছে। আর এই নিতাইয়ের নাম যদি কেউ বদনে না নিল, নেউ কেউ কর্ণে না নিল, তাহলে মানব জীবন বৃথা। তাই বলছে কি যে নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল যে ছায়ায় জগৎ জুড়ায়।
আগুন দেয়
নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল যে ছায়ায় জগৎ জুড়ায়। নিতাইয়ের চরণে যদি একবার আশ্রয় নেওয়া যায়,
জ্ঞানী বিয়ে।
তাহলে আমরা সেই শীতলতা অনুভব করতে পারি, সেই শান্তি অনুভব করতে পারি। শুধু ভক্তমণ্ডলী, সত্যি আমাদের নিতাইয়ের চরণে আমাদের যাওয়ার দরকার। নিতাইকে আমাদের বারবার করে তার চরণে যখন আমরা যেতে পারবো, তখন নিতাই কিন্তু আমাদের এই নাম প্রচারে উনি আমাদের এই নামটাকে ঠিক করে দেবে। নিতাইয়ের কথা কেন বললাম? যে আমরা যখন নাম করি তখন নিতাই নিতাই বলে নাম করতে হবে, গৌর গৌর বলে নাম করতে হবে। আর এই গৌর গৌর নিতাই নিতাই যখন আমি বদনে বলতে পারবো, তখন এই নিতাই গৌর যে নামটা তারা কি করেছে, গোলকের প্রেমদান হরিনাম সংকীর্তন গোলকে গোপনে ছিল, তারা সেই রাধা রানীর খাস ভান্ডারের নামটা যখন ভেঙে চুরে যখন উদ্ধার করে নিয়ে এসেছে, কারা নিয়ে এসেছে? আমার নিতাই গৌর। এই জন্য নিতাই গৌরের চরণে যদি না আসতে পারি, তাহলে আমাদের নামটা পুরোপুরি ভাবে হচ্ছে না। যাকে আমরা যার নাম করছি, যারা নামটা আমাকে এনে দিল, তার নামটা যদি আমি করতে না পারি, তারা কিভাবে আচরণ করে চললো সেই আচরণে যদি আমি না চলতে পারি, তাহলে কিন্তু নামটা যথাযথভাবে হচ্ছে না।
সেই নিতাই কিভাবে নাম করেছে, গৌর কিভাবে কেঁদে কেঁদে নাম করেছে, আমরাও যদি সেই কেঁদে কেঁদে দুহাত উত্তোলন করে নাম করতে পারি, আমাদের মনের সকল অহংকারকে যদি দূরীভূত করতে পারি, তাহলে আমরা যে নাম করব সেই নামেই আমার নিতাই নেমে আসবে, সেই নেতাই সেই নামে আমাদের গৌর নেমে আসবে। আরে গৌর নেমে আসা মানেই আমাদের যুগল রূপ আমরা সকলে দেখতে পাবো। আর এই যুগল রূপ দর্শনের জন্য আমরা এই নামটা কি? এই নামটাই হচ্ছে যুগল রূপ। নাম করতে করতে যদি যুগল রূপ দর্শন না হয়, নাম করাটা হয় না। এই জন্য নাম করতে করতে যখন আমরা যুগল রূপ দর্শন করতে পারবো, তখনই আমাদের নামই নেমে আসবে, তখনই আমাদের নাম করা সার্থক হবে। নামটা কিভাবে করতে হবে? যোগের ভিতর দিয়ে। শুধু ভক্তমণ্ডলী, গুরুদেবের কাছে শিখে নিতে হবে কোন যোগের ভিতর দিয়ে কিভাবে নাম করতে হবে। এই যোগ তত্ত্বটা যখনই জেনে নেওয়া হবে, তখনই কিন্তু নামের আস্বাদনটা আমার হৃদয় মন্দিরে জেগে উঠবে, তখন নামই নেমে আসবে। এই যোগসূত্রের দ্বারা যদি আমরা নাম করতে পারি, অনবরত অহর্নিশি আমরা যখন এই নাম জপ করব, মালাই করব, মনে করব, করে করব, সর্ব অবস্থায় করব, এইভাবে যেন আমরা সকলেই নাম করার চেষ্টা করি। আজকের মতন এখানে আমরা সংক্ষিপ্তভাবে সাধন ভজনের যে কথাগুলো আজকে উত্থাপিত হলো, অত্যন্ত গুহ্যতি গুহ্য তত্ত্ব। আমার চৈতন্য মহাপ্রভু যে কথাটা বললেন, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম বিনে কলিজীবের উদ্ধার নাই আর। এই কথাটা মনে রেখে আজকের মতন আমাদের এখানে পাঠের বিশ্রাম রাখছি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো, রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। পরিশেষে যারা যারা বিভিন্নভাবে আজকে আমাদের সহযোগিতা করেছে, যে সমস্ত যুবক বাবারা আমাদের এই যে শব্দযন্ত্রের অনেক কষ্ট করে এনে দেয়, তাদেরকে বলবো তারা যেন, জানি তাদের অনেক কর্ম আদি আছে, তারা যেন একটু সকালে সকালে শব্দযন্ত্রগুলো এনে দেয়। যিনি এই নামের আমাদের এই পাঠের প্রচারটা করছেন, তার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাবো, সে যেমনভাবে প্রচার কার্যে অংশগ্রহণ করেছে, তার এই প্রচার কার্যটা যেন সার্থক হয়। যারা যারা আজকে অধিবাস কীর্তন আদি করেছে অগ্রভাগে, তাদের জন্য আমি প্রার্থনা জানাবো তারা যেন এমনিভাবে অগ্রভাগে এসে পাঠ কীর্তনাদিগুলো সমাপ্তি করে, অত্যন্ত আনন্দ হবে, ভালো লাগবে। এমনি করে যারা যারা শ্রোতা মণ্ডলী আছে তারা যেন মনোযোগের সাথে এই ভাগবতের অমৃত সুধারস আস্বাদন করে, ভক্তমণ্ডলী আছে তারাও যেন এমনিভাবে আস্বাদন করতে পারে, উত্তরোত্তর যেন কৃষ্ণের প্রতি, কৃষ্ণ নামের প্রতি, ভাগবতের প্রতি যাদের যেন রুচি নেমে আসে, এই আশা ব্যক্ত করে সকলের জন্যে আমরা ভগবানের চরণে প্রার্থনা জানিয়ে আজকের মতন আমরা এখানে বিশ্রাম রাখছি। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।